আদ্রা তৃণমূল সভাপতি হত্যা মামলায় মূল মাস্টারমাইন্ড পিন্টু ঘোষ সহ গ্রেপ্তার দুই অভিযুক্তদের 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। 2022 সালের 22শে জুন আদ্রা শহরের তৎকালীন তৃণমূল সভাপতি ধনঞ্জয় চৌবে হত্যা মামলায় অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হল মূল পাণ্ডা পিন্টু ঘোষ ওরফে দীপঙ্কর ঘোষ এবং তার সহযোগী বিহারের বাসিন্দা যজ্ঞ সিং ওরফে ধর্মেন্দ্র সিং। দীর্ঘ 3 বছরের অনুসন্ধানের পর পুরুলিয়া জেলা পুলিশ এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের প্রধান সূত্রধরকে পাকড়াও করতে সক্ষম হয়েছে। শনিবার ধৃত দুই অভিযুক্তকে রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, পিন্টু ঘোষ আদ্রা শহরের বাসিন্দা, তাকে নিমচা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন ঠিকাদারি সংক্রান্ত বিবাদে পিন্টুর নাম বহুবার উঠে এসেছে। তদন্তে উঠে এসেছে ওই হত্যাকাণ্ড ছাড়াও আদ্রা এলাকার একাধিক অপরাধমূলক ঘটনার সঙ্গে যুক্ত ছিল সে। পুলিশ সূত্রে খবর, পিন্টু ঘোষ বিগত 2003 সাল থেকেই পলাতক ছিল। দীর্ঘদিনের গোপন নজরদারি ও তথ্যসূত্রের সহায়তায় অবশেষে পুরুলিয়া জেলা পুলিশের বিশেষ দল অভিযানে নেমে গ্রেপ্তার করে অভিযুক্তদের। জেলা পুলিশ সুপার আরও জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদের ফলে শুধু ধনঞ্জয় চৌবে হত্যাকাণ্ড নয়, আদ্রা শহরের আরও কয়েকটি অপরাধের রহস্য উন্মোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনারা জানেন, আদ্রা থানা এরিয়াতে আদ্রা বাজারে 22শে জুন 2022 সন্ধেবেলায় একটা শ্যুট আউটের ইনসিডেন্ট ঘটে। সেখানে তৎকালীন যে আদ্রা তৃণমূলের টাউন প্রেসিডেন্ট ছিলেন ধনঞ্জয় চৌবে, তাকে মার্ডার করে দুষ্কৃতীরা। এই কেসে আমরা তখন বেশ কয়েকজনকে অ্যারেস্ট করি, যারা শুটার ছিল ওখানে তাদেরকেও আমরা অ্যারেস্ট করি। আমাদের ইনভেস্টিগেশন জারি ছিল, আমরা এর যে প্রিলিমিনারি চার্জশিট সেটাও সাবমিট করেছি। কিন্তু এই কেসে যে মেন মাস্টারমাইন্ড ছিল পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ, যে আদ্রারই বাসিন্দা, বিভিন্ন কেসে বিভিন্ন সময় আদ্রাতে বিভিন্ন অসামাজিক কাজকর্মে এবং বিভিন্ন ক্রাইমে তার ইনভলভমেন্ট আমরা পেয়েছি। বাট 2003 থেকে ক্রাইম করে পুলিশের খাতায় ফেরার ছিল, এ কোনোদিন অ্যারেস্টেড হয়নি। কাল আমরা এই পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি নিমতা থানা এরিয়া থেকে। ধনঞ্জয় চৌবে মার্ডার কেসের যে মেন মাস্টার মাইন্ড বা মেন কালপ্রিট যারা আছে, পিন্টু ঘোষ মানে one of the most important person যে হিনাস ক্রাইমের মধ্যে যুক্ত ছিল, তাকে আমরা অ্যারেস্ট করেছি, তাকে আমরা ফরওয়ার্ড করেছিলাম, রিমান্ডে নিয়েছি। এর সাথে আরেকজন ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করেছি, একজন দুষ্কৃতীকে আমরা অ্যারেস্ট করেছি, যার নাম জুগনু সিং। এর বাড়ি কাটরা থানা এরিয়া, মুজফ্ফরপুর ডিস্ট্রিক্ট, ধানাউর। এই শ্যুট আউটে যারা যারা যে দুষ্কৃতীরা এই শুট আউটটা করেছিল, যারা প্রেজেন্ট থেকে, তাদের টয় আপ করা, তাদের প্রোভাইড করা, তাদেরকে আর্মস প্রোভাইড করা, এই পুরো যে কাজটা, এটাতে এই জুগনু সিং, তার সাথে পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ এবং অন্যান্য আরও কয়েকজন সুশীল গড়ায় আগে অ্যারেস্ট হয়ে আছে। তো এদের একদম অ্যাক্টিভ পার্টিসিপেশন ছিল। আমরা জুগনু সিংকেও আজকে ফরওয়ার্ড করেছি, তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি। ইনভেস্টিগেশন আমরা এরপর রিমান্ডে নিয়ে আরও ফার্দার ইনভেস্টিগেশন করব। অন্যান্য যে ক্রাইমগুলো এদের ইনভলভমেন্ট ছিল, এই জুগনু সিং 2012-রও একটা ক্রাইমে কাশীপুর থানাতে সে অ্যারেস্ট হয়েছিল। এছাড়া ওই রেলওয়ের যে সেট আছে সেখানে একটা ফায়ারিংয়ের কেসে আমাদের এখানে ওয়ান্টেড আছে। আদ্রা পিএসের আরেকটা ইম্পর্টেন্ট মার্ডার কেস আছে, যেটাতে আমরা জুগনু সিংয়ের ইনিশিয়াল যে ইয়ে আছে, তার যে ইনভলভমেন্ট আছে সেটা আমরা পেয়েছি, সেটা আমরা ভেরিফাই করব। এই পিন্টু ঘোষ আগে একটা পিন্টু বার্মা বলে একজন ব্যক্তিকে মার্ডার করেছিল আদ্রা যে নর্থ সাইড ওইদিকে 2016 সালে, সেই কেসেও আমরা এই পিন্টু ঘোষের নাম ট্রান্সফার করেছিল। অ্যান্ড বোথ অফ দেম খুব নটোরিয়াস টাইপের এদের অ্যাক্টিভিটিস আছে। দীর্ঘদিন ধরে এরা আদ্রা পিএস এরিয়ার বিভিন্ন কেসে ওয়ান্টেড ছিল। আর জুগনু বিহারের বিভিন্ন কেসে ওয়ান্টেড আছে এবং অ্যাবসকন্ড করছে। আমরা এই দুজনকে কাল অ্যারেস্ট করেছি, তাদেরকে ফরওয়ার্ড করেছি, তাদেরকে রিমান্ডে নিয়েছি। রিমান্ডে আমাদের যে অন্যান্য যে আমাদের কাছে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা ভেরিফাই করবো, আর ওদের যে ইনভলভমেন্টগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে আমরা আরও ইনভেস্টিগেট করবো।
কতগুলো পুরুলিয়া জেলায় কতগুলো?
ইনিশিয়ালি পিন্টু ঘোষের তো বেশ কয়েকটা কেস আছে। পিন্টু ভার্মা মার্ডার কেসে আমরা পেয়েছি, ধনঞ্জয় চৌবের মার্ডার কেসে পেয়েছি। তার আগে 2003 থেকে এর ক্রাইমের হিস্ট্রি আছে। আপনি ধরুন সেভারাল কেসেসে পিন্টু ঘোষ ওয়ান্টেড আছে। এ নিজের পরিচয় গোপন করে খুব সিক্রেটলি, খুব সারপ্রাইজ মেনটেন করে দীর্ঘদিন ধরে অ্যাবসকন্ড করে আছে। আপনারা বুঝতেই পারছেন 20-22 বছর ধরে একজন ব্যক্তি সে নিজেকে অ্যাবসকন্ড করে রাখছে বা ফেরার থাকছে, তো খুবই মানে ট্যাক্টফুলি এটা করেছে। এদের সেভারাল কেসের ইনভলভমেন্ট আছে। 2003 থেকে বিভিন্ন যে আদ্রাতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে রেলওয়ে সিন্ডিকেটকে কাজ মানে কেন্দ্র করে, তার ম্যাক্সিমাম কেসেই পিন্টু ঘোষের অ্যাক্টিভ পার্টিসিপেশন।
ইনি কি দেশের বাইরেও থাকতেন?
আমরা বেশ কিছু সময় ওর নেপালের মুভমেন্টের খবর পেয়েছি, সেগুলো আমরা ভেরিফাই করছি।
এই
তো আমাদের টিম খুব এক্সপার্টাইজের সঙ্গে এই কাজটা করেছে, খুব ভালো একটা কাজ হয়েছে। আমরা 2 বছর 5 মাস ধরে আমরা এই ধনঞ্জয় চৌবে মার্ডার কেসের পর থেকে কন্টিনিউয়াস বিহারের বিভিন্ন প্রান্তে, অন্যান্য দেশের অন্যান্য পকেটে আমরা রেড করেছি। পুরুলিয়া তো ছেড়েই দিন, রাজ্য তো ছেড়েই দিন। আপনারা জানেন এর আগে যে আবদেশ বা রত্নেশ এদেরকেও আমরা নিয়ে এসেছিলাম এমপির ওখান থেকে। মানে বিভিন্ন পকেটে, ডিফারেন্ট পকেটে, আমরা ইভেন দেশের বাইরে নেপালে যখন ওরা থাকছিল সেটাও আমরা সোর্স মারফত ট্র্যাক করছিলাম। বাট এই Dipankar Ghosh alias Pintu Ghosh, he is so smart যে একে ট্র্যাক করাটা অনেক সময় একটা জায়গায় গিয়ে খেয়ে হারিয়ে ফেলছিলাম, কারণ ও খুব সজাগ ছিল এই ব্যাপারগুলোতে, বিভিন্ন টেকনিক্যাল গ্যাজেট থেকে আরম্ভ করে সব কিছুতে খুব সজাগ ছিল এবং খুব মুন্সিয়ানার পরিচয় দিত নিজেকে অ্যাবসকন্ড করার ব্যাপারে। বাট ফর্চুনেটলি আমরা আমাদের টিম এটা ট্র্যাক করে, আমরা তাকে কন্টিনিউয়াস যে পারসুটে রেখেছিলাম, কন্টিনিউয়াস যে চেস ছিল তার প্রতি, ক্রিমিনাল তো কখনো না কখনো একটা না একটা স্কোপ দেবেই, we have capitalise that.
মানে এর তো কোনো ছবি ছিল না, কোনো মোবাইল ছিল না।
না, এর মানে এটাও খুব অদ্ভুত জিনিস, কোনো ব্যক্তি আমরা এরকম পাইনি যে ব্যক্তি ওর সম্বন্ধে খুব ডিটেল বলতে পারছে, তার হোয়ার অ্যাবাউট সম্বন্ধে আমাদের কাছে কিছু নেই। আমরা প্রচুর লোককে জিজ্ঞাসাবাদ করেছি, কেউ এর হোয়ার অ্যাবাউট দিতে পারেনি। এর কাছে আমাদের কোনো ছবি পর্যন্ত ছিল না, পিন্টু ঘোষ দেখতে কেমন এই নিয়ে আমাদের কাছে কোনো নলেজ ছিল না। আমরা বিভিন্ন লোক যারা তাদেরকে দেখেছে তাদের দু একজনকে দিয়ে আমরা একটা স্কেচ আঁকিয়েছিলাম, বাট আমরা যখন তাকে অ্যারেস্ট করলাম দেখলাম তার সাথে যে খুব বেশি মিল আছে এটাও নয়। পরবর্তীকালে আমরা যখন কন্টিনিউয়াস এটাকে পার্সু করি, আমরা কিছু একদমই খুব স্লাইটেস্ট লিড পাই। আমি এটা বলবো একদমই একটা মানে ব্লাইন্ড বেন্টের মতো ছিল, এটা কোনো ক্লুই ছিল না, ক্লুলেস অলমোস্ট পিন্টুকে অ্যারেস্ট করার ব্যাপারটা। তো তারপর আমরা যে ছোটো ছোটো স্লাইড কিছু ইয়ে পাই সেটার থেকে আমরা এটাকে ডেভেলপ করার চেষ্টা করি। থ্যাঙ্কফুলি ফর্চুনেটলি আমরা যে লিডগুলো পাই সেগুলো ওয়ার্কআউট করে আমরা এটা করি।
কদিনের পুলিশ রিমান্ড পেয়েছেন?
12 days police remand পাওয়া গেছে। পিন্টু ঘোষের অ্যারেস্টটাকে আমরা আমাদের ক্ষেত্রে মানে আদ্রা বা এই যে রেলওয়ে সিন্ডিকেটের যে এক্সটর্শন করে ওরা, এই যে যারা কন্ট্রাক্টররা কাজ করেন তাদের কাছ থেকে যে এক্সটর্শন দীর্ঘদিন ধরে এরা করে আসছে, এই ক্ষেত্রে আমরা মনে করি এটা খুব আমাদের জন্য বড় ক্যাচ আছে। খুব এক ডিফারেন্ট মানে এদের একটা রাইভেলরি ছিল, আমরা মোটিভ পেয়েছি কিছু, সেগুলো আমরা ইনভেস্টিগেশনে দেখছি। মার্ডার কেসে যাদের যাদের ইনভলভমেন্ট পেয়েছি সেগুলো আমরা ওয়ার্কআউট করেছি, যে সমস্ত কেস আমাদের কাছে আছে সেগুলো ওয়ার্কআউট করেছি। আমরা এখানে আরও বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, সেটা আমি এখন প্রেসের সঙ্গে শেয়ার করতে পারবো না। আরও বেশ কিছু ব্যক্তির আমরা নাম পেয়েছি যারা এই সমস্ত অনৈতিক বা অসামাজিক কাজগুলো বা ইলিগাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত যারা আছে, আমরা সেটা দেখছি। এর মধ্যে বেশ কিছু বিহারের, বেশ কিছু ঝাড়খণ্ডের ব্যক্তি আছে যারা অনেক সময় অনেক এই কাজগুলোর মধ্যে ইনভলভ আছে এবং এখানকারও যাদের নাম আমাদের কাছে ট্রান্সফার করছে আমরা সেগুলো ভেরিফাই করব। যারা যারা এই ব্যাপারে যুক্ত থাকবে সবাই অ্যারেস্টেড হবে। আমার কাছে একটাই জিনিস আছে যে আমি তার ক্রিমিনালিটি ভেরিফাই করব। সে টিচার আছে, ডাক্তার আছে, পলিটিক্যাল প্রফেশনে আছে বা সাংবাদিক আছে, that is not my outlook.
একটা অন্য একটা প্রশ্ন, আমি এখন।